যারা আপনারা ইতালিতে আজিল আবেদন করবেন, এই সর্বমোট উনসত্তর থেকে প্রায় সত্তরটা প্রশ্ন আপনার ফুল কমিশনের ভিতরে আপনাকে করবেই করবে। যারা আপনারা নতুন এসেছেন, আজকের ব্লগটা মোস্ট ইম্পর্টেন্ট, আশা করছি অনেক উপকৃত হবেন। এবং আজকে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, ব্লগটা শেয়ার করার কথা আমি বলবো না, কারণ আপনাদের সুবিধার্থে আমি একটি কমিশনের প্রস্তুতি থেকে শুরু করে এ টু জেড, প্রথম থেকে প্রথম step, second step, third step, কী কী প্রশ্ন করে উত্তরগুলো এবং কিভাবে আপনার কমিশনটাকে দিবেন, এটা নিয়ে একটি ভিডিও দিয়েছি আগের ভিডিওতে, চাইলে এক নজর দেখে নিতে পারেন, যেখানে টাইটেল আকারে দিয়েছি কমিশনের তিরিশটি প্রশ্ন আপনাকে করবে। এটা হচ্ছে সেকেন্ড পার্ট। মোট আপনাদেরকে প্রশ্ন করবে এ টু জেড সত্তরটা প্রশ্ন। তো আজকে দ্বিতীয় পার্টটা শেয়ার করছি। প্রথমত আপনাদের বলে দিই, এই যে তিরিশটি প্রশ্ন আমি শেয়ার করেছি আগের ভিডিওতে, সেখানে কিন্তু এটা শেয়ার করবে, এটা আপনাদের জিজ্ঞেস করবে ফার্স্ট পার্টে। একটি কমিশন তিনটি পার্টে সম্পূর্ণ হয়। আজকে সব বলে দিব, কোনো কিছু আমার কাছে রাখবো না। আর যা কিছু আছে আপনাদের সুবিধার্থে, আপনার আমার মাধ্যমে একটি ভাইয়ের যদি উপকৃত হয় সেই সুবিধার্থে আজকে এটা আমি শেয়ার করছি। একটি কথা বলে নিচ্ছি ভাইয়েরা, কমিশনটা মোস্ট ইম্পর্টেন্ট। এটা একটা শিক্ষণীয় প্রশিক্ষণের ব্যাপার, শিক্ষণীয় ব্যাপার। যা ইচ্ছে তা আগের মতো বলে দিলেন না, কারণ প্রতিষ্ঠানের স্পেশাল এবং ইন্টারন্যাশনাল আইনের আওতায় যে ভাইয়েরা, তারা আপনারা বেঁচে গেছেন, তারা অন্তত পক্ষে তিরিশ দিনের নেগেটিভের নিচে পাবেন না। তবে হ্যাঁ, যারা একদম লো লেভেলের গল্প বলবেন অবশ্যই তারাও কিন্তু পাবেন সাত দিনের নেগেটিভ। এমন না যে তাদেরকে সাত দিনের নেগেটিভ দিবে না, তবে সাত দিনের নেগেটিভ গণহারে তাদের দিবে, নতুন আইনের মানুষদের। তবে সাত দিনের নেগেটিভ দিলেও নতুন আইনের মানুষদের এর মধ্যে আবার ভেদাভেদ রয়েছে। কিছু রয়েছে ডাবল নেগেটিভ, কিছু রয়েছে নর্মাল নেগেটিভ। ট্রাই করবেন এমন একটি গল্প মেক করার জন্য ফার্স্ট অফ অল, যাতে করে আপনি ডাবল নেগেটিভ না হন। ডাবল নেগেটিভ মানে আপনার কাজকর্ম অনেক কিছু থাকার পরেও আপনার কিন্তু রিস্ক থেকে যায় ইতালিতে থাকাটা। বর্তমানে ভাইরা যত কথাই বলেন না কেন, একটি গল্প মোস্ট ইম্পর্টেন্ট, এবার যে আইনের হোক না কেন, বিশেষ করে নতুন যারা আসছেন, এছাড়াও ইন্টারন্যাশনাল আইনের মানুষদের সবার জন্যে। তাহলে শুরু করছি। প্রথমত আমি যে ত্রিশটি প্রশ্ন দিয়েছি আগের ভিডিওতে, এটা আপনাদের প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট হবে আপনাদের একটি গল্প, কেন তুমি বাংলাদেশ ত্যাগ করেছো। এই এটা হচ্ছে আপনার কমিশনের মোস্ট ইম্পর্টেন্ট একটি টাইম এবং মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, যেটা দিয়ে সব কিছু মোড় ঘুরবে, আপনার জীবনে মোড় ঘুরবে, আপনার ইতালিতে থাকা না থাকা নির্ভর করবে আপনার নেগেটিভ পজিটিভ, আপনার লাইফ, আপনার ক্যারিয়ার। সো এটা কি করবেন, কি গল্প বলবেন, কোন ধরনের গল্প বলবেন, এটাই এখন বলে দিব। তিন ধরনের গল্প বলতে পারবেন, তার মধ্যে রাজনৈতিক, ধর্মীয়, হোমোসেক্সুয়াল, এই তিন ক্যাটাগরির ভিতরে যে কোনো একটি গল্প বলবেন। দ্বিতীয় পার্ট, দ্বিতীয় পার্টটা যখন আপনার গল্প বলা শেষ হবে, এটা কিভাবে বলবেন একটু একটু বলেনি। আমি যেভাবে কথা বলছি ক্রমাগত কিন্তু এভাবে বলতে পারবেন না। আপনি যখন গল্পটা স্টার্ট করবেন, আমরা তখন দুবাসীরা বলি ভাই একটু থামেন, কারণ আমরা দুবাসীরা ওই কথাগুলোকে আবার ট্রান্সলেট করতে হয়।
তো আপনি ক্রমাগত বলতে গিয়ে অনেক সময় আমরা সত্যটা বা সব কিছু বলতে পারি, কিন্তু অনেক সময় থেমে গেলে আমরা বলতে পারি না, অনেক কিছু ভুলে যাই। তাই আগে থেকে এটা ভালো একটা পূর্ব পরিকল্পনা করে একটি মেমোরিতে প্রবেশ করে, মানে আপনার ব্রেনের মেমোরিতে প্রবেশ করে ভালো করে পরিপাটি করে যাবেন, যাতে করে আপনি পরীক্ষার এক্সামের প্রশ্নের প্রশ্ন উত্তর মুখস্থ করে গেছেন, উত্তরটুকু ভালো করে দিতে পারেন। কারণ আপনি কিন্তু ক্রমাগত বলতে পারবেন না, আপনি কিন্তু থামাবে। কে থামাবে? থামাবে কিন্তু বিচারক থামাবে আপনার দুভাষী। কারণ আমি নিজে কাজ করি, আমি নিজেও জানি ফার্স্ট সেকেন্ড কমিশন দুটোতেই। সেখানে আমি কি করি, থামিয়ে যেমন বলি যে ভাই একটু থামেন, আমাকে ট্রান্সলেট করার সুযোগ দেন। এটা হচ্ছে second part. Third part most important ভাই, এখানে আপনার গল্পটা কতটুকু বিশ্বাসযোগ্য, কতটুকু আপনার সাথে ঘটে গেছে এবং এটা আপনার নিজে বানানো কি না, বা এটা আসলেই কি না আপনার নিজের গল্পে সব কিছু জাস্টিফাই করার জন্যে, বা আপনার সাথে গল্পটা যে ঘটে গেছে, যে ব্যক্তিগুলোর কথা বলেছেন, যে যে মানুষগুলোর সাথে আপনার দ্বন্দ্ব হয়েছে তাদের ব্যাপারে ক্লিয়ার হওয়ার জন্যে তারা এখন কিছু প্রশ্ন করবে তৃতীয় পার্টে। তৃতীয় পার্টটার মধ্যে মোট প্রশ্ন করবে চল্লিশটা। কি চল্লিশটা প্রশ্ন করবে এক নজরে আমি বলে দিচ্ছি। এখন অনেকেই বলবেন আপনি তো সব কিছু বলেই দিয়েছেন, তাহলে তো আপনি কোনো মানুষই পাবেন না যারা আপনার কাছ থেকে সহায়তা নেবে বা সার্ভিস যেটাই বলেন, যেটা বলা ঠিক নয়। ভাই আমার লাগবে না, কারণ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো ইতালির সব মানুষকে পারবো না, কেউ সবাই তো আমার কাছ থেকে সহায়তা নিতে পারবে না। সো সবার উপকারের সুবিধার্থে আমি আজকের এই ব্লগটা শেয়ার করছি। তো আমার আমার যদি কেউ আমার কাছে সহায়তা নেওয়া কমিয়ে দেয় বা নাও আসুক, আমার কোনো প্রবলেম নেই, অন্তত মানুষদের উপকার করতে পারি বা পারছি, সেটি আলহামদুলিল্লাহ। সো আপনারা পয়েন্ট টু বি নোট। এখন এই যে গল্পের গল্প থেকে আপনাদেরকে কিছু প্রশ্ন করবে, প্রশ্নগুলো আমি বলছি। তারা কে, তারা কয়জন, এটা কিন্তু দুই নাম্বার। তারা কে এক নম্বর, তারা কয়জন দুই নম্বর। তারপর কি তুমি সেফ হয়েছো, কিভাবে সেফ হয়েছেন এটা জিজ্ঞেস করবে তারা, মানে আপনি কিভাবে সেফ হয়েছেন। তারপরে তারা কি কাজ করতো, মানে তারা বলতে কিন্তু আপনি যেখানে আপনি যার সাথে সমস্যা হয়েছে যাদের, তাদেরকে বোঝানো হয়েছে। তো তারা কোথায় বসবাস করতো, তারা কি খারাপ কাজ করতো, তারা কি কাজ করতো, তাদের ব্যাপারে আপনার কাছে কিছু বলতে চাইবে। আমি জানি না আপনারা কতটুকু সিরিয়াল করে নাম্বার আকারে বলি। প্রথমত তারা কে, দ্বিতীয়ত তারা কয়জন, তৃতীয়ত তারা কোথায় বসবাস করে, চতুর্থত তারা কি কাজ করে, পঞ্চম তাদের ব্যাপারে তুমি আর কি বলতে চাও, ছয় নাম্বার ছয় আপনি বলবেন তারা কি কি, তাদের ব্যাপারে কি কি বলতে চাওয়ার পাশাপাশি তারা কি কি খারাপ কাজ বা ভালো কাজ করতো। তারপরে সাত নম্বর, পরে আপ তুমি শুনতে পাও তোমার না আপনার যাদের নামে মামলা হয়েছে মামলাটার ব্যাপারে জানবে তারা কি মামলা করেছে। আট নম্বর, তুমি কিভাবে জানতে পেরেছো তোমার নামে যে মামলা হয়েছে, তুমি তো এখানে এসে পড়েছো। নয় নম্বর, তারা তোমাকে কিভাবে আক্রমণ করেছে। দশ নম্বর, যেদিন আক্রমণ করেছে তারা কয়জন ছিল। এগারো নম্বর, যারা তোমাকে আক্রমণ করেছে তারা কি তোমাদের এলাকার বা তোমার আশেপাশে মানুষ ছিল। দশ নম্বর, তারা এতদিন তোমাকে কেন আক্রমণ করেনি? তুমি ছোট থেকে বড় হয়েছো এই পর্যন্ত তারা তোমাকে কোনো আক্রমণ করেনি, এখন কিভাবে করলো? এগারো নম্বর, তুমি যদি জানতে আগে থেকে পূর্ব থেকে তারা খারাপ মানুষ বা তাদের সাথে গেলে তোমার প্রবলেম হবে, তাহলে তুমি কেন এই সমস্যায় জড়িয়েছো? বারো নম্বর, তুমি কিভাবে জানতে পেরেছো তোমার নামে তোমাকে খুঁজ খুঁজতেছে তারা? তেরো চোদ্দো নম্বর, তুমি যাদের মাধ্যমে তুমি ক্ষতি তোমার ক্ষতি হয়েছে তারা পরবর্তীতে তোমার বাড়িতে গিয়ে কি কি করেছে? পুলিশ তোমাদের কেস কেন নেয়নি?
তারপরে।
সতেরো নম্বর, তুমি কিভাবে জানতে পেরেছো যে পুলিশ তাদের অর্থ দিয়ে সহায়তা করেছে? আঠারো নম্বর, তোমা তোমার নামে কারোর নামে যদি আপনাদের মামলা হয়ে থাকে তোমাদের কয়জনের নামের মামলা হয়েছে? উনিশ নম্বর, মামলার মধ্যে কি লেখা আছে? বিশ নম্বর, তুমি বাংলাদেশে গেলে তোমার সেই মামলা অনুযায়ী কি শাস্তি হতে পারে? একুশ নম্বর, হসপিটালে গিয়ে কয়দিন থেকেছো? বাইশ, তোমার হসপিটালে কি কি ট্রিটমেন্ট হয়েছে বা কি কি তোমার ক্ষতি হয়েছিল? তেইশ, হসপিটাল থেকে তুমি কোথায় গিয়েছো? চব্বিশ, তুমি কোন আত্মীয়র বাসায় কতদিন ছিলে? পঁচিশ, তুমি হসপিটাল থেকে ডিরেক্ট বাড়িতে কেন যাওনি? ছাব্বিশ, হসপিটাল থেকে কিভাবে কে তোমাকে জানিয়েছে তোমাদের বাড়িতে হামলা হয়েছে? সাতাইশ, হসপিটাল থেকে তুমি যখন বা নিজের আত্মীয় বাড়িতে গিয়েছে সেখানে কয়দিন ছিলে? আঠাইশ, তুমি যেখানেই পালিয়েছিলে না কেন, এটা কিন্তু এভার ওভারঅল সবার জন্য আমি বলছি, এটা কিন্তু একজন ব্যক্তির একটি গল্প দিয়ে নয়, সবাইকে ওভারঅল যে প্রশ্নগুলো সচরাচর করে থাকি সেগুলো। আঠাশ নম্বর, আপনাদেরকে জিজ্ঞেস করবে হসপিটাল থেকে তুমি কি যেখানে আত্মীয় বাড়িতে গিয়েছো সেখানে কি সেফ ছিলে? উনত্রিশ, তুমি যেই দিন যে বাড়িতে গিয়েছিলে ওই বাড়িতে তো থাকতে পারতে, তুমি আবার ইতালিতে কেন এসেছো? ত্রিশ নম্বর, তুমি ইতালিতে আসার সময় বা ইতালি থেকে যখন যাবা তারা তারা কিভাবে জানতে পারবে বা তারা তোমাকে কিভাবে খুঁজে বেড়াবে? একত্রিশ নম্বর, যারা আপনারা জমি বিক্রি করেছেন তাদেরকে জিজ্ঞেস করবে জমি বিক্রি করেছো, কতটুকু জমি বিক্রি করেছো, কত টাকা সেটা বিক্রি করেছো, এবং আপনি জিজ্ঞেস করবেন বত্রিশ নম্বর। তেত্রিশ নম্বর জিজ্ঞেস করবে টাকাগুলো কি নিজের ছিল যে টাকা দিয়ে আপনি ইতালিতে এসেছেন? তেত্রিশ নম্বর, আপনি যে লিবিয়া লিবিয়া বা রোমানিয়া, সার্বিয়া, ক্রোয়েশিয়া যে দালালকে পেমেন্ট করেছেন সেই দাল সেই টাকাগুলোকে আপনি নিজের ছিল নাকি রেন্ট ছিল? এছাড়াও আপনি আপনি যদি রেন্টটা কত, যদি রেন্ট থাকে আপনি বলেন রেন্টটা আপনার, এটা হচ্ছে নম্বর পঁয়ত্রিশ, রেন্টটাকে আপনার নিজে দিতে হবে, রেন্টটা কত দিনের মধ্যে?
কারো যদি ব্যাংক থেকে লোন নিয়ে থাকেন, লোনের পরিমাণ জিজ্ঞেস করবে, কি সুদে কত টাকা পরিমাণ ইন্টারেস্ট বিনিময়ে আপনাকে লোনটা দিয়েছে, কত দিনের মধ্যে পরিশোধ করতে হবে। তারপরে জিজ্ঞেস করবে তুমি ইতালিতে, আপনার ইতালিতে অবস্থান জিজ্ঞেস করবে, ইতালিতে কী কাজ করেন, আপনি কি পড়াশোনা করতেছেন, বর্তমানে আপনার অবস্থান জিজ্ঞেস করবে এবং শেষে জিজ্ঞেস করবে তুমি কি কাজ করো, জিজ্ঞেস করবে কোথায় থাকো। এটা হচ্ছে ন চৌষট্টি নম্বর, মানে আমি টোটালভাবে ভাগ করলে। আর শেষের দ্বিতীয় পার্টের যে প্রশ্নটা আপনি জিজ্ঞেস করবে এটার নাম্বার হচ্ছে প্রায় আটত্রিশ নম্বর। তো আমরা কি সব বলতে পেরেছি? তারপরে জিজ্ঞেস করবে উনচল্লিশ নম্বর, ইতালিয়ান ক্লাস করো, কোথায় থাকো। তারপর সবার শেষে চল্লিশ নম্বর প্রশ্ন, তুমি কোন কোন ক্যাম্পে থাকো নাকি বাসায় থাকো, এবং আমরা কি সব কিছু বলতে পেরেছি সঠিকভাবে না কোনো কিছু ভুলে গেছি, বা তুমি কি কোনো কিছু অ্যাড করতে চাও কি না। এটা হচ্ছে চল্লিশ নম্বর প্রশ্ন। That means এখন হচ্ছে আমি বলেছি চল্লিশটা প্রশ্নের উপরে বলেছি, এর আগের ভিডিওতে বলেছি ত্রিশটা প্রশ্ন, মোট এই সত্তরটা সত্তরটা প্রশ্ন আপনাকে করবে আপনার গল্পের উপর বেস করে এবং একটি কমিশনে কমপ্লিট হয়ে যায় এই সত্তরটা প্রশ্নের ভিতরে। আশা করছি আপনার আপনাদের এই ভিডিওটা অনেক উপকৃত হয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি।